বহুদিন আগের কথা, এক ছোট্ট গ্রামের পাশে একটি বন ছিল, আর সেই বনের গহীনে বাস করত একটি টুনটুনি ও তার একটি ছানা। কিন্তু সেই তার ছানা জন্মের পরপরই তার স্বামী মারা যায়, আর সেই টুনটুনি ছানাটি চিরদিনের জন্য এতিম হয়ে যায়। তারপর হঠাৎ একদিন,
মা গো, ও মা, আমি স্কুলে পড়বো। ওই পাশের বাড়ির টিয়া প্রত্যেক দিন স্কুলে যায়, আমিও স্কুলে পড়বো মা। তাহলে শোন বাবা, তুই টিয়াকে দেখে দুঃখ করিস না, কারণ তুই তো খুব ভালো করে জানিস তোর বাবা তোকে একেবারে ছোট রেখেই মারা গিয়েছে। তোকে লালন পালন করতে আমার এমনিতেই খুব কষ্ট হচ্ছে, দুবেলা ঠিকভাবে দুমুঠো খেতেও দিতে পারছি না, তাহলে তোকে লেখাপড়া কি করে করাবো? তোর বাবা বেঁচে থাকলে টিয়ার থেকে আরো বড় স্কুলে তোকে পড়াতাম।
তারপর টুনটুনি ছানা তার মায়ের মুখের কথা শুনে অনেক দুঃখ পেল, আর সেখান থেকে মন খারাপ করে চলে গেল।
কি হয়েছে টুনটুনি, তুমি একা একা মন খারাপ করে এখানে বসে আছো কেন? আর কাঁদছো কেন? কি হয়েছে? সে বলে কি আর কোনো লাভ আছে? কি বলবো, ভাগ্যের লিখন না যায় খণ্ডন। আমার বাবা নেই, তাই টাকা নেই, তাই মা আমাকে স্কুলে পড়াচ্ছে না। আমিও তোমার মতো স্কুলে যেতে চাই, সেজন্য কাঁদছি। ও, তাহলে এই ব্যাপার। তুমি কোনো চিন্তা করো না টুনটুনি, আমি সব ব্যবস্থা করে দেব। এ তুমি কি বলছো টিয়া, তুমি কি সত্যি বলছো? তাহলে আমার তো টাকা নেই, আমি কি করে পড়বো? তুমি কোনো চিন্তা করো না টুনটুনি, আমি সব ব্যবস্থা করে দেব, কারণ ওই স্কুলের হেডমাস্টার আমার বাবা। আমি তোমাকে সবকিছু ব্যবস্থা করে দেব, তোমার কোনো টাকা পয়সা লাগবে না। তুমি সত্যি বলছো টিয়া? তাহলে আমি কালকে থেকেই স্কুলে যাব। নিশ্চয়ই যাবে, কেন যাবে না, অবশ্যই যাবে।
তারপরে টুনটুনি টিয়ার মুখে এই কথা শুনে খুব খুশি হলো। তারপর প্রত্যেক দিন টিয়ার সাথে টুনটুনি খুব আনন্দে স্কুল যেতে লাগলো।